প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন সি আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেড সি, অর্থাৎ মৃত সাগর, যেই জলে কোনো প্রাণী নেই, কোনো জলজ কোনো প্রাণী, কোনো উদ্ভিদ কিছুই নেই। পুরো নুনে নুনে লবণে লবণে ভর্তি এই এই ডেড সি। প্রিয় বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জর্ডানের সাইড, জর্ডান। আর ঠিক ও ধারে ঠিক ও ধারে হচ্ছে ইসরায়েল, ইসরায়েলের ডেড সি সেদিকে। অর্থাৎ ডেড সিকে সমান সমান একেবারে ডিম যেভাবে ভাগ করা হয় না, ডিমকে কেটে কেটে সেই রকম অর্ধেক পড়েছে জর্ডানের দিকে আর অর্ধেক পড়েছে সেই ইসরায়েলের দিকে। আরও বিশেষ কিছু কথাবার্তা আছে, আমি নিচে নামি, নিচে নামার পরেই আপনাকে আরও কিছু গোপন কথা বলবো। কখনো যদি জর্ডান অথবা ইসরায়েলে যদি আসেন, ডেড সিতে যাওয়ার আগে আপনার কিছু হিসেব নিকেশ করতে হবে, কিছু হিসেব নিকেশ, সেগুলো আমি বলবো, অবশ্যই বলবো। চলুন এবার ধীরে ধীরে আমরা নিচে নেমে যাচ্ছি। এইখানে জলে কিছু ভাসবো। আর এই একটা প্রবাদ আছে, জানি কেউ যদি সাঁতারও না জানে, তাকে যদি ধাক্কা মেরেও যদি এই এই জলে ফেলে দেওয়া হয়, এই ডেড সিতে ফেলে দেওয়া হয়, সে সাঁতার না জান জানলেও সে কিন্তু ভেসে উঠবে, অর্থাৎ জল তাকে উপরের দিকে ঠেলে তুলে রাখে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। দেখুন এদিকটায় আমি, আপনি দেখুন এই যে ভেসে আছে। আপনি ভাবছেন যে এরা কিন্তু পিঠে কি ভয়া লাগিয়েছে? না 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 না, ওরা কোনো ভয়া লাগায়নি। কে জলে নেমে নেমে আপনাদেরকে এখানকার বিস্তারিত আরো কিছু কথা বলবো। প্রিয় বন্ধুরা, দেখুন ওই লোকটা যে ওইভাবে ভেসে আছে না, আপনি কোনোভাবে মনে করবেন না যে লোকটা পিঠে কোনো কিছু জড়িয়ে বা কিছু দিয়ে আছে। আমি ওনার একটু ক্লোজ শর্ট করে লোকটাকে দেখাই। আপনি দেখুন, দেখুন ডেড সির এই সেই নোনা জল। এবার দেখুন, এরা আমার দেশের লোক, ওরা তো সাঁতার জানার কথা, কিন্তু সাঁতার জানলেও কিন্তু ওরা ভেসে ভেসে আছে গো। ইন্দোনেশিয়ান মেয়ে দেখতে পাচ্ছেন, কি সুন্দর ইন্দোনেশিয়ান মেয়ে। গজদন্ত, মানে দাঁতগুলো যদি একটা দাঁত একটু উপরে উঠা থাকে সেটাকে বলে গজদন্ত। নামা নামা হ্যাঁ Rahma.
Uh, Rahma. Rahma.
সে এইখানে কবুতরকে এই বাতু খেয়ে এসে সে এই কবুতরকে গম খাওয়াচ্ছে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই যে সুন্দরী এই মেয়েটার, এই সুন্দরী মেয়েটার আমি একটু ধরে ধরে দেখি দেখি।
Yeah.
এন্ড your your tattoo, এই যে টাটো, এই মেয়েটার টাটো দেখুন কত সুন্দর টাটো, এইখানে tattoo. And where else, where else your tattoo? ও তার টাটো এইখানে দেখতে পাচ্ছেন। ও
Yeah, later.
মেয়েটার টাটো এইখানে আছে, এখানে নাই টাটো, এখানে নাই, কিন্তু এইখানে আছে tattoo. Where else you have got some more?
Oh no, no, just this. Yeah.
এইখানে আর গোপন কোনো জায়গাতে কোনো টাটো নাই?
More to come, don't worry.
You don't have any other tattoos?
No.
No, গোপন কোনো জায়গা নাই।
I'm broke.
ওকে, ও ব্রোক, আরে দেখুন এই যে টাটো, টাটো এইখানে। কি সুন্দরী মেয়ে, তার tattoo, someone very typical, very typical. ওয়া তাহে এখানে ছেলেরা বিয়ে করে মেয়ের বাড়িতে যায়, মেয়েরা বিয়ে করে ছেলের বাড়িতে আসে না। যে এই মহিলা নিজেই ব্যবসা করছে, দোকান চালাচ্ছে, কাজ করছে। আমি জিজ্ঞেস করলাম হাজবেন্ড কি করে, বলে হাজবেন্ড ঘর সামালে আর বাইরে বাজারে গিয়ে বাজার করে আর সারাদিন অলস বসেই থাকে। কম্বোডিয়া একটি নারী প্রধান দেশ।